গর্ভের সন্তানটি ছেলে নাকি মেয়ে, এই ধরনের জানার কিউরিসিটি প্রায় প্রত্যেকটা গর্ভবতী মায়ের রয়েছে। বিশেষত যখন থেকে আমরা প্রেগনেন্ট হই, এই সময় পেটে আদৌ ছেলে রয়েছে নাকি মেয়ে, এটা বিভিন্ন রকমভাবে জানার চেষ্টা করি। তবে বিশেষত এই সময় যেটা হয়ে থাকে যে আপনার গর্ভের সন্তানটি যদি ছেলে থাকে, এই সময় কিন্তু এক বিশেষ ধরনের লক্ষণ খুব স্পষ্টভাবে লক্ষ্য করা যায়, যেটা অনেকে বুঝতে পারেন, আবার অনেকে রয়েছেন যারা কিন্তু বুঝতে পারেন, যেটা সাধারণত আমাদের দিদা কাকিমারা দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স অনুযায়ী বলে থাকতেন। চলুন আজকে এই ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব। বিশেষত আপনার গর্ভাবস্থায় যদি এই চারটি জায়গায় ব্যথা হয়ে থাকে, তাহলে বুঝে নিন আপনার গর্ভের সন্তানটি ছেলে সন্তান। তবে ঠিক কোন সময় থেকে ব্যথা হয়ে থাকে এবং কোন ধরনের ব্যথা হওয়াটা স্বাভাবিক, এটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিও মধ্যে বেশি যাওয়া যাক। নমস্কার, Desi Queen ponchuর আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে একটা ছোট্ট প্রশ্ন রাখি, সেটা হলো আপনার প্রেগনেন্সিটি কত নাম্বার প্রেগনেন্সি, ফার্স্ট নাকি সেকেন্ড? কমেন্ট বক্সে জানাবেন। এবারে বলি, দেখুন সাধারণত প্রেগনেন্ট হতে না হতে এই সময় বিভিন্ন জায়গায় কিন্তু ব্যথা যন্ত্রণা হয়ে থাকে। মানে এই সময় স্বাভাবিকভাবে কারো ক্ষেত্রে তল পেটে ব্যথা, কারো ক্ষেত্রে স্তনে ব্যথা, কারো ক্ষেত্রে যোনিপথে ব্যথা, কারো ক্ষেত্রে মাথা ব্যথা, এই বিভিন্ন জায়গায় ব্যথা যন্ত্রণা হয়ে থাকে। তবে বিশেষত আপনার ক্ষেত্রে যদি ছেলে সন্তান হয়, এক্ষেত্রে কিন্তু প্রেগনেন্সির নির্দিষ্ট সময়ে এক বিশেষ জায়গায় ব্যথা যন্ত্রণা হয়ে থাকে, যার মধ্যে প্রথমত হলো স্তনে ব্যথা। দেখুন এই সময় যেটা হয় যে প্রেগনেন্ট হতে না হতে হালকা পরিমাণে কিন্তু স্তনে ব্যথাটা দেখা দিয়ে থাকে। তবে বিশেষত এটা কিন্তু প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টার থেকে আপনি বিশেষভাবে লক্ষ্য করতে পারবেন যে এই সময় স্তনের যে কোনো একটা পাশে কিন্তু স্বাভাবিকভাবে একটু বেশি মানে ভারী ভারী অনুভূত হচ্ছে, একটু বেশি মানে ফোলা ফোলা অনুভূত হচ্ছে এবং একটা স্তনের মধ্যে খুব বেশি একটু পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। মানে আপনার যদি গর্ভাবস্থায় বাম দিকের স্তনের তুলনায় ডান দিকের স্তনটি আকারে একটু বড় হয়ে থাকে, একটু ফোলা ফোলা হয়ে থাকে এবং স্তনের যে বোটা অংশটা রয়েছে এই জায়গাটা একটু বেশি মানে কালো হয়ে থাকে, তাহলে বুঝে নিন এটা কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ, যেটা কিন্তু অনেকের ক্ষেত্রে মিলে যায়। ইভেন আমার ক্ষেত্রেও কিন্তু এটা 100% মিলে গেছে। আমার ক্ষেত্রে একটা ছেলে সন্তান হয়েছে এবং এটা কিন্তু আমি স্পষ্টভাবে লক্ষ্য করেছি। তবে বিশেষত এই সময় যেটা বলে রাখি, দেখুন স্তনের এই পরিবর্তনটা কিন্তু হালকাভাবে দেখা যাবে। তবে আপনার ক্ষেত্রে যদি এই স্তনের জায়গাটিতে কোনো ধরনের রক্তপাত হয়ে থাকে, মানে অনেকে রয়েছেন যারা কমেন্ট বক্সে জানাচ্ছেন যে স্তন থেকে রক্ত বেরোচ্ছে, স্তন থেকে কিন্তু গর্ভাবস্থায় কোনো ধরনের ব্লিডিং হয় না বা কোনো ধরনের রক্ত বেরোয় না। এই সময় হালকা মানে একটু ডিসচার্জ বেরোতে পারে, যেটাকে বলা হয় থাকে কলস্ট্রাম। অনেকের ক্ষেত্রে বেরোয়, আবার অনেকের ক্ষেত্রে বেরোয় না। তবে এটা পুরোপুরি স্বাভাবিক, যেটা থাকে ইয়েলোইশ টাইপের বা হোয়াইটিশ টাইপের। কিন্তু আপনার ক্ষেত্রে যদি রেডিশ টাইপের বা গ্রে টাইপের বা গ্রিনিশ টাইপের কোনো ধরনের ডিসচার্জ বেরোয়, যেটা স্বাভাবিকভাবে এক ফোঁটা দু ফোঁটা করে বেরোচ্ছে চেটচেটে টাইপের, সেক্ষেত্রে দেরি না করে ডাক্তারের কাছে যাবেন। কারণ অনেক সময় কিন্তু স্তনের জায়গাটাতে ইনফেকশন হয়ে যায়, যেটা স্বাভাবিকভাবে অনেক সময় কিন্তু বাচ্চার ক্ষতি করে থাকে। মানে বাচ্চার ডেলিভারি পরে আপনার স্তন থেকে মিল্ক খাবে, আর এই ইনফেকশন কিন্তু বাচ্চার শরীরে প্রবেশ করবে, যার ফলে কিন্তু বাচ্চার মারাত্মক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তো অবশ্যই এই ধরনের পরিবর্তন দেখলে দেরি না করে ডাক্তারের কাছে যাবেন। দ্বিতীয়ত, গর্ভাবস্থায় আপনার ক্ষেত্রে যদি কোমরে ব্যথা হয়ে থাকে, দেখুন গর্ভাবস্থায় অনেকে রয়েছেন যারা স্বাভাবিকভাবে প্রেগনেন্ট হতে না হতে বলছেন কোমরে ব্যথা করছে। গর্ভাবস্থার প্রথম 3 মাসে কোনো মতেই কোমরে ব্যথা দেখা যায় না, কিন্তু যদি আপনার ক্ষেত্রে প্রেগনেন্সি সেকেন্ড ট্রাইমেস্টার থেকে কোমরে ব্যথা দেখা যায়, সাধারণত এই সময় থেকেই কিন্তু পেটের আকার বাড়তে শুরু করে আর বাচ্চার আকারও কিন্তু বাড়তে শুরু করে। তো এই সময় থেকে কোমরে ব্যথা হওয়াটা স্বাভাবিক। প্রেগনেন্সির প্রথম 3 মাসে কোমরে ব্যথা হওয়াটা কিন্তু কোনো ধরনের অস্বাভাবিক হওয়ার লক্ষণ, মানে আপনার মিসক্যারেজের অনেক সময় কারণ হতে পারে। তো অবশ্যই আপনার ক্ষেত্রে প্রেগনেন্সির প্রথম 3 মাসে কোমরে ব্যথা দেখা দিলে দেরি না করে ডাক্তারের কাছে যাবেন। আদারওয়াইজ প্রেগনেন্সির সেকেন্ড ট্রাইমেস্টার থেকে যদি কোমরে ব্যথা হয়, এটা পুরোপুরি স্বাভাবিক, যেটা কিন্তু হালকা পয়েন্ট লক্ষ্য করা যায়। আর এই ধরনের কোমরে ব্যথা দেখেই যেটা আমাদের দিদা কাকিমারা অনেক সময় বলে থাকতেন, আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হতে চলেছে। তবে কোমরে ব্যথার সঙ্গে হালকা পরিমাণে পিঠে ব্যথাও থাকতে হবে না, মানে এই সময় অনেকের ক্ষেত্রে কিন্তু কোমরে ব্যথা শুধু হচ্ছে, তো কোমরে ব্যথা শুধু কিন্তু না, কোমরে ব্যথার সঙ্গে হালকা পরিমাণে পিঠে ব্যথা যদি হয়ে থাকে তাহলে বুঝে নিন আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হতে চলেছে। তবে এর সঙ্গে যে লক্ষণটা দেখলে অবশ্যই অ্যালার্ট থাকতে হবে সেটা হলো যে এই সময় যদি কোমরে ব্যথার সঙ্গে আপনার ক্ষেত্রে তল পেটে ব্যথা হয়ে থাকে এবং যে ব্যথাটা মাঝে মধ্যেই একদম এবং যে ব্যথাটা প্রচুর পরিমাণে হচ্ছে, তার সঙ্গে সঙ্গে ব্লিডিং হচ্ছে বা প্রসবের জায়গাটাতে কোনো ধরনের জ্বলন অনুভূত হচ্ছে, এই ধরনের লক্ষণ দেখলে দেরি না করে ডাক্তারের কাছে যাবেন। বা আপনার ক্ষেত্রে খুব বেশি কোমরে ব্যথা হচ্ছে সেটাও কিন্তু এড়িয়ে যাবেন না, অন্য কোনো সমস্যার জন্য হচ্ছে যেটা কিন্তু বাচ্চার ক্ষতি করতে পারে বা প্রেগনেন্সির জন্য ডেঞ্জারাস হতে পারে। তৃতীয়ত হলো, এই সময় আপনার ক্ষেত্রে যদি পেটের বাম পাশে ব্যথা হয়ে থাকে, মানে সাধারণত দেখবেন পেটের মধ্যে বাচ্চা রয়েছে, এবার পেটের কিন্তু যে কোনো একটা পাশে একটু বেশি মানে ভারী ভারী অনুভূত হবে, যে কোনো একটা পাশে স্বাভাবিকভাবে আপনার ক্ষেত্রে একটু হালকা পরিমাণে ব্যথা কিন্তু লেগেই থাকবে। সেক্ষেত্রে আপনার ক্ষেত্রে যদি ডান পাশের তুলনায় বাম পাশের জায়গাটাতে একটু বেশি মানে ভারী ভারী অনুভূত হচ্ছে এবং বাচ্চার যে নড়াচড়াটা সেটা ডান পাশে অনুভূত হচ্ছে এবং বাচ্চা বেশিরভাগ সময় মনে হচ্ছে যে বাম পাশের দিকে একটু উঁচু হয়ে মনে আছে এবং এদিকে বেশি ভারী ভারী লাগছে, সেক্ষেত্রে বুঝে নিন বাচ্চা কিন্তু বাম পাশে বেশি রয়েছে এবং আপনার ক্ষেত্রে কিন্তু এই সময় বাম পাশে বেশি ঘুমাতেও বেশি ভালো লাগবে। তো এটা লক্ষণ কিন্তু বলে দিই যে আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হতে চলেছে, যেটা পুরোপুরি স্বাভাবিক। এটা আমার ক্ষেত্রেও দেখা দিয়েছিল। এটা কিন্তু আমি অনেক ভিডিওতে বলেছি যে আমার ক্ষেত্রে বাচ্চা কিন্তু বেশিরভাগ সময় ডান দিকে নড়াচড়া করেছে এবং প্রথম যে নড়াচড়াটা সেটাও কিন্তু ডান দিকেই হয়েছে এবং এক্ষেত্রে আমার ছেলে সন্তান হয়েছে, মানে বাচ্চা কিন্তু বেশিরভাগ সময় বাম দিকে থাকতো। তবে সাধারণত বাচ্চা চারপাশেই থাকে, এটা কিন্তু বিশেষভাবে লক্ষ্য করতে পারবে প্রেগনেন্সির 8 মাসে, মানে 8 নম্বর মাসের পর থেকে কিন্তু বাচ্চা আকারে বড় হয়ে যায় এবং যে কোনো একটা পাশে কিন্তু বেশি পরিমাণে থাকে। তো এটা কিন্তু প্রেগনেন্সির 8 মাসে বিশেষভাবে লক্ষ্য করা যায়।
তাহলে কিন্তু বুঝে নিন যে আপনার ক্ষেত্রে ছেলে সন্তান হতে চলেছে। চতুর্থ হলো এই সময় আপনার ক্ষেত্রে যদি মাথা ব্যথা দেখা দেয়। দেখুন, গর্ভাবস্থায় সাধারণত অনেকে থাকেন যাদের ক্ষেত্রে কিন্তু কোনো ধরনের মাথা ব্যথা নেই, কোনো ধরনের মাথা যন্ত্রণা নেই। আবার অনেকে রয়েছেন যাদের ক্ষেত্রে মাথা ব্যথা দেখা দিচ্ছে, স্বাভাবিকভাবে থেকে থেকে মুডটা খারাপ লাগছে বা একটুতে অসুস্থ হয়ে পড়ছেন। এটা লক্ষণ কিন্তু স্বাভাবিকভাবে ইঙ্গিত করে দেয় এটা কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। গর্ভাবস্থায় আপনার ক্ষেত্রে যদি মাথা ব্যথা হয়ে থাকে তাহলে এটাও কিন্তু ইঙ্গিত করে দেয় যে এটা কিন্তু ছেলে সন্তান হতে চলেছে। তবে মাথা ব্যথাটা কখনোই খুব বেশি হবে না, হালকা পরিমাণে কিছুক্ষণ থাকে আবার চলে যায়। মানে মাথা ব্যথার জন্য কোনো ধরনের মেডিসিন খেতে হবে বা মাথা ব্যথা খুব বেশি মানে করবে যার জন্য আপনি ঠিকঠাকভাবে হাঁটাচলা করতে পারছেন না, মাথা ঘুরে পড়ে যাচ্ছেন, এমনটা কিন্তু কখনোই না। মাথা ব্যথাটা হালকা মানে গর্ভাবস্থায়, যেটা কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা দেয়, অনেকের ক্ষেত্রে দেখা দেয় না। তবে আপনার ক্ষেত্রে যদি দেখা দেয় তাহলে বুঝে নিন এটা কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। তো আপনার ক্ষেত্রে যদি এই চারটা লক্ষণের মধ্যে দুটো লক্ষণ যদি দেখা দেয় তাহলে বুঝে নিন আপনার ক্ষেত্রে ছেলে সন্তানই হতে চলেছে। তবে এই বিষয়ে বলে রাখি, এই লক্ষণগুলো আমাদের দিদা কাকিমারা দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স অনুযায়ী বলে থাকতেন, যেটা কিন্তু অনেকের ক্ষেত্রে দেখা দেয় আবার অনেকের ক্ষেত্রে দেখা দেয়। তবে যাদের ক্ষেত্রে স্পষ্টভাবে লক্ষ্য করা যায় তাদেরকে কিন্তু 100% ছেলে সন্তান হয়। তবে এগুলোর কিন্তু বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই, তার জন্য কিন্তু বৈজ্ঞানিক ভিত্তিতে এগুলোকে স্বীকার করা হয় না। কারণ প্রেগনেন্সিতে এইসব ব্যথা যন্ত্রণা হওয়াটা কিন্তু পুরোপুরি স্বাভাবিক, কারণ বিভিন্ন রকম হরমোনাল পরিবর্তন হয়ে থাকে, আর এই হরমোনাল পরিবর্তনের কারণে কিন্তু বিভিন্ন জায়গায় ব্যথা যন্ত্রণা হয়, এগুলো কিন্তু দেখা দিয়ে থাকে। যার জন্য গর্ভাবস্থায় আপনি টেনশন ফ্রি থাকুন, আর তাছাড়াও এই সময় হেলদি খাবার খান, ঠিকঠাকভাবে হাঁটাচলা করুন, সেক্ষেত্রে এই ব্যথা যন্ত্রণাগুলো কিন্তু কম পরিমাণে হবে। তার সঙ্গে সঙ্গে যে লক্ষণগুলো দেখলে অবশ্যই ডাক্তারের কাছে যাবেন, আশা করি বুঝতে পেরেছেন। তো অবশ্যই এই সময় সাবধানে থাকবেন এবং সচেতন থাকবেন। গর্ভের সন্তান যে থাকুক সে সুস্থ থাকুক, ভালো থাকুক এবং সুস্থভাবে পৃথিবীতে আসুক, এটাই চাও। চলুন আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরও অনেক রকম ভিডিও আমার চ্যানেলে শেয়ার করা রয়েছে, প্রেগনেন্সি কনসিভ থেকে শুরু করে প্রেগনেন্সি ডেলিভারি পর্যন্ত। তো বিভিন্ন রকম বিষয় যদি জানতে চান কমেন্ট বক্সে জানাবেন। তাছাড়াও অনেক রকম ভিডিও শেয়ার করা আছে, দেখে নিতে পারেন, অনেকটা হেল্পফুল হবে। চলুন আজকে এই পর্যন্ত, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।